দক্ষিণ এশিয়ার সকল অভিজ্ঞ প্রবীণ মৎস্য শিকারী ভাই ও বোনেদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
আমরা আজকে আছি বকাল ঘরে, তৌফিক ভাই আমাদের সাথে আছেন। তৌফিক ভাই, আজকে কি নিয়ে আলোচনা করবেন?
আমরা সবাই জানি যে ট্যাংরা মাছ পানির অনেক গভীরে থাকতে পছন্দ করে। এই ট্যাংরা মাছ ধরতে মানুষের অনেক ভোগান্তি পোহাতে হয়। এই ভোগান্তির কারণে আপনারা জানেন যে বকালঘরের একটা মৎস্য রিসার্চ ইউনিট আছে। এই রিসার্চ ইউনিটের অনেক দিনের গবেষণার ফল এই ম্যাজিক তেল। এই তেলটা ব্যবহার করে আপনারা ট্যাংরা মাছ আকর্ষণ এবং তুলার সাথে ব্যবহার করে গাঁথলে ট্যাংরা মাছ ওই টোপ চার সহজে খায়। আমরা এই ভিডিওতে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হলো পাঁচটা টোপ চার, আর একটা হলো ট্যাংরা মাছ ধরার জন্যে সবচেয়ে ভালো কোন বড়শি, কীরকম শিশি, কীরকম ফাতনা এবং কোন ডায়ার সুতো ব্যবহার করলে আপনাদের ট্যাংরা মাছ ধরতে সুবিধা হবে, এই বড়শির সেট নিয়ে আলোচনা করা হবে এবং আপনাদের বিশেষ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া হবে যেগুলো মানলে আপনার ট্যাংরা মাছ ধরতে সুবিধা হবে, সারাদিন রোদে বসে থাকা লাগবে না এবং আপনি সহজে ট্যাংরা মাছ ধরতে পারবেন। এখন আমরা ট্যাংরা মাছ ধরার গুরুত্বপূর্ণ পাঁচটা টোপ চার নিয়ে আলোচনা করব। সেগুলো হলো রসুন সরিষার কেক টোপ, শুকনো মাছের গন্ধযুক্ত টোপ, লিভারের টোপ, ভেষজ ও মশলার টোপ এবং প্রাকৃতিক টোপ। এই পাঁচটা টোপ চার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিও। আমরা প্রথমে আলোচনা করব রসুন সরিষার কেক টোপ কীভাবে বানাতে হয়। আপনারা সর্বপ্রথম 2 টেবিল চামচ কাঁচা রসুন বাটা নেবেন, তারপরে 1 কাপ সরিষার খোল নেবেন গুঁড়ো করা তাই, তারপরে এক চামচ সরিষার তেল নেবেন, হাফ কাপ আপনারা সুগন্ধি চালের যে গুঁড়োটা নেবেন এবং বকাল ঘরের স্পেশাল ট্যাংরা মাছের ম্যাজিক অয়েল নেবেন 1 চামচ। নিয়ে আপনারা ওইটা মাখাবেন। মাখানোর যখন কেকের মতো একটা মন ডো হয়ে যাবে তখন আপনারা ওই যে প্রথমে বড়শিতে তুলো বেঁধে রাখছিলেন ওইটা এর ভিতরে চুপাই ওইটা পানিতে ফেলবেন। দারুণ কাজ করে এটা। আর ওর ফলে একটা অনেক সুন্দর একটা পানির নিচে একটা সেন হয় এবং ওইটা ট্যাংরা মাছ হলো পানির অনেক গভীরে থাকতে পছন্দ করে ওরা। এবং আপনারা যখন এই মশলাটা ব্যবহার করে পানিতে ফেলবেন তখন ওই মাছ আকৃষ্ট হয়ে হবে এবং আপনার ওই বড়শি খাবে। এরপরে আমরা শুকনো মাছের গন্ধযুক্ত টোপ নিয়ে আলোচনা করব। এটা বানানোর প্রথমে আপনাদের শুকনো মাছের গুঁড়া এটা 3 টেবিল চামচ লাগবে, কিন্তু সত্য হলো ওই গুঁড়াটা এমনভাবে গুঁড়ো করতে হবে যেন মিহি হয়ে যায়। প্রয়োজনে আপনারা টুকনি ব্যবহার করবেন, টুকনি ব্যবহার করে ওইটা টুকে নেবেন। তারপরে ওই গুঁড়ো 3 টেবিল চামচ নেবেন। তারপরে আপনারা ওই মিশ্রণের ভিতরে 1 কাপ গমের আটা ব্যবহার করবেন এবং বকালঘরের স্পেশাল ট্যাংরা মারা ম্যাজিক তেল এটা দেবেন 1 চামচ। এরপরে আপনারা ওতে পরিমাণ মতো পিঙ্ক সল্ট অথবা সন্দক লবণ ব্যবহার করে ওইটা এমনভাবে মিশাবেন যাতে ওই যে ডোটা ওইটা নরমও না শক্তও না, ওইটা মাখানো হয়ে গেলে আপনার যে বড়শি আছে, তুলা বান্ধা বড়শি, ওইটা ওর ভিতরে চুপোয় আপনি ওইটা পানিতে ব্যবহার করবেন, দেখবেন দারুণ কাজ করবে এটা। এরপরে আমরা লিভার টোপ নিয়ে আলোচনা করব। এই লিভার টোপ রেডি করার প্রথমে আপনাদের বাজার থেকে মুরগি অথবা গরুর লিভার দিল সংগ্রহ করতে হবে এবং এই দিল আপনাদের ছোট ছোট পিস করে কাটতে হবে। এই কাটার পরে সন্দক লবণ অথবা পিঙ্ক সল্ট, এই পিঙ্ক সল্ট পরিমাণ মতো ওই লিভার দিলের গায়ে লাগাবেন আপনারা। তারপরে এই এত ছোট করে কাটবেন যে আপনারা যেন এই বড়শির আগায় আপনারা গাঁথবেন। গাঁথার পরে এই বকাল ঘরের স্পেশাল যে ট্যাংরা মাছের ম্যাজিক তেল, এর ভিতরে এটা চুপাবেন। আপনারা ইচ্ছা করলে বাটিতে ঢেলে নিতে পারেন অথবা এর ভিতরে এইভাবে এই চুপায় এই, তখন এটা ফেলার জন্য রেডি হয়ে যাবে। তখন এটা পানিতে ইউজ দেখবেন এটা দারুণ কাজ করে। এখন আমরা 4 নম্বর টোপ চার নিয়ে আলোচনা করব। এই 4 নম্বর টোপ চার আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটা পানিতে চার হিসেবে ব্যবহার করতে পারেন, আবার বড়শিতে গাঁথনি হিসেবে ব্যবহার করতে পারেন। এটা বানানোর সর্বপ্রথমে আপনাদের লাগবে স্টার আনিসের গুঁড়ো 1 চামচ, শুকনো রসুন গুঁড়ো 1 চামচ, মুগ ডাল সিদ্ধ আধা কাপ এবং সামান্য গমের আটা এবং বকাল ঘরের স্পেশাল ট্যাংরা ম্যাজিক অয়েল আপনারা ওর সাথে 1 চামচ মিশায় ওইটা ভালোভাবে ডো মতো বানাবেন এবং জিনিসটা অনেক ছোট করে বানাবেন যাতে আপনারা বড়শির আগায় বল মতো করে লাগাতে পারেন। এই যে বল লাগায় ওইটা আপনি পানিতে নিক্ষেপ করবেন, তাহলে আপনার মাছ অনেক ভালো খাবে এটা ব্যবহার করলে। পঞ্চম টোপটা হলো আপনার প্রাকৃতিক টোপ। এই টোপটা সহজলভ্য, আপনার কোনো খরচ হবে না এবং আপনি আপনার আশপাশের পরিবেশ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এর 3টা 4টা প্রকৃতি আছে, যেমন আপনি এটা কেঁচো ব্যবহার করতে পারেন, ঝিঝি পোকা আছে, শামুক এবং ঝিনুকের মাংস। এই কেঁচো, শামুক, ঝিঝি পোকা এগুলো তো সাইজে অনেক বড় বড় হয়, এগুলো আপনি আপনার বড়শি তো ছোটো, ট্যাংরা মাছ ধরার সবচেয়ে ভালো বড়শি হলো 5 এবং 7, 5 থেকে 7, 5, 6, 7 এই তিনটা সাইজের বড়শি। ট্যাংরা মাছের সাইজের ওপর নির্ভর করে এই তিনটা সাইজের বড়শি হলো সবচেয়ে ভালো। এই বড়শিতে আপনার যতটুকু প্রয়োজন টোপটা, ওই রকম ছোটো সাইজের টোপ আপনারা ওই বড়শিতে কাটবেন। এর জন্যে আপনারা শামুকের মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে ওই বড়শিতে কাটতে পারেন। ট্যাংরা মাছ ধরার জন্য আপনারা এরকম ছোট সাইজের বড়শি ব্যবহার করবেন। আপনারা এরকম সাইজ অথবা এর চেয়ে এক সাইজ ছোটো এরকম বড়শি ব্যবহার করবেন এবং সবসময় চিন্তা করবেন যে এই 0.05-এর থেকে বড় শিশি যেন আপনারা ব্যবহার না করেন এবং ফাতনাটা হবে এরকম ছোট, এর থেকে ছোট হলে আরও ভালো হয় এরকম। আর সুতা হবে এরকম চিকন, এটা হলো 15 mm।
15।
এবং আপনারা যদি প্যারাশুট সুতো দিয়ে মাছ ধরতে চান ওইটা হবে 0.6 অথবা 0.4, কেউ কেউ 8ও ব্যবহার করতে পারেন।
এখন এই মৎস্য শিকারের সময় জ্ঞান যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি জানবেন যে কোন মাছ কোন সময় খাবার খেতে পছন্দ করে। মানুষের যেমন জীবন চক্র আছে, মানুষ তিন বেলা খাবার খায়, ট্যাংরা মাছেরও একটা জীবন চক্র আছে যে ও কোন সময় খাবার খায়। ট্যাংরা মাছ ভোরের অন্ধকারে খাবার খায়, এটা আপনার অনেক সকালে যখন আস্তে আস্তে আলো ফুটে যায় তখন ও খাবার খাওয়া ছেড়ে দেয় এবং ও পানির অনেক গভীরে চলে যায়, তখন খাবার খাওয়া অনেক কঠিন। এবং আপনার সন্ধ্যাবেলা যখন সূর্যাস্ত শুরু হয়ে যায়, আবছা অন্ধকার হয়ে যাচ্ছে, এই সন্ধ্যাবেলা ওরা খাবার খুঁজতে বেরোয় এবং ওর সামনের মাথায় ও যখন যেইটা পাবে ও ওইটাই খাবে। আপনাদের সারাদিন আর রোদে বসে থাকা লাগবে না এবং যথাসময়ে গেলে আপনি সারাদিন ধরে বসে থেকে যেটুকু মাছ পাবেন এই অল্প সময়ে আপনি ওর থেকে বেশি মাছ ধরতে পারবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা যারা বকাল ঘরে নতুন তারা বকাল ঘরের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো ফলো করে আমাদের সাথে থাকুন। আগামী পর্বে আমরা এই লুর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।